গণ্য করা হবে।
আসসালামু আলাইকুম, WiFi হেল্পলাইন থেকে তানভীর বলছি। আজকে আপনাকে কীভাবে সহযোগিতা পারি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার একটা নাম্বারে এই যে এই দুইশো সাতচল্লিশ টাকার যে আনলিমিটেড প্যাকেজ আছে না, ওইটা একটু অ্যাক্টিভ করে দিলে ভালো হতো আর কি।
স্যার, আপনি যে নাম্বারে কল দিয়েছেন এই নাম্বারে কথা বলছেন?
না না, এই নাম্বার না, আমি নাম্বারটা বলছি zero one eight zero six.
Sir, আপনি কি হলো রবি WiFi সিমের কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ, মানে ওই যে হচ্ছে কেন ওই রবি আপনার কাছে নিয়েছিলাম, এক মাস পুজে গেছে বুঝছেন, তা হচ্ছে কেন ওই মেয়াদ শেষ হয়ে গেছে, তো আমি আবার দুশো সাতচল্লিশ টাকা ওখানে ঢুকাইছি যে সাত দিনকার ওই প্যাকেজটা অ্যাক্টিভ করে দেন।
স্যার, আপনার তো আপনি সেই প্যাকটা অ্যাক্টিভেট হবে না স্যার।
কেন?
আপনার তো হলো রবি WiFi র জন্য আমাদের প্ল্যান যেগুলো রয়েছে আপনার সেই প্ল্যানটি নিতে হবে, আদার কোনো প্যাক অ্যাক্টিভেট হবে না সেখানে।
না, তখন তো বলেছিল যে আপনি আজকে ওটাও রিচার্জ করতে পারবেন।
জি না স্যার, আপনার নয়শো আটাশি টাকার প্ল্যান রয়েছে, ছয়শো আটাশি টাকা, আর আপনার হলো স্যার রয়েছে হলো স্যার বারোশো আটাশি, সতেরোশো আটাশি স্যার। আদার কোনো প্ল্যান অ্যাক্টিভেট হবে না স্যার।
ওরে আল্লাহ, তাহলে তো সমস্যা। ছয়শো আটাশি সেইটা কত?
ছয়শো আটে ছয়শো আটাশি টাকার প্ল্যানে আপনি পাবেন হলো স্যার দুইশো জিবি, আর আপনার হলো স্যার সাথে থাকবে হলো স্যার পনেরো এমবিপিএস স্পিড, আর আপনার তিরিশ দিন মেয়াদ।
কিন্তু তখন তো বলেছিল বলে আমি আবার এই দিয়ে তাহলে রিচার্জ করে কি ভুল হলো নাকি? আমি
কাইন্ডলি আপনার নাম্বারটি বলুন, আমি দেখি আপনার অফার মানে টাকা কী হয়েছে। Zero one eight zero six
টাকা তো ব্যালেন্সে দেখাচ্ছে zero one eight zero six, তারপর আছে তিনটা নাইন
তিনটি nine
zero three one
zero three. ধন্যবাদ স্যার তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য। দুইশো সাতচল্লিশ টাকা আপনার অ্যাকাউন্টে রয়েছে। এখন যদি আপনি নয় নয়শো আটাশি টাকার প্যাক নিতে চান স্যার, সেক্ষেত্রে আপনি বাকি টাকা অ্যাকাউন্টে যোগ করুন, অটোমেটিক আপনার নয়শো আটাশি টাকার প্ল্যান অ্যাক্টিভেট হয়ে যাবে।
অ্যাকাউন্টে রয়েছে। কিন্তু এখন তো ওইটা হবে না, এখন ওই যে কম টাকার মধ্যে এখন সেইটাই কি করা যায় সেইটা বলেন।
স্যার এখন তো তাহলে আপনাকে ছয়শো আটাশি টাকা পেমেন্ট করতে হবে স্যার।
ছয়শো আটাশি টাকায় দুইশো জিবি নাকি?
জি স্যার, ছয়শো আটাশি টাকায় দুইশো জিবি। আপনার অ্যাকাউন্টে যে ব্যালেন্সটা আছে এটা সহ কিন্তু ছয়শো আটাশি বলিনি, বরাবর ছয়শো আটাশি আগে পেমেন্ট করতে হবে স্যার।
টোটালে ছয়শো আটা টোটালে ছয়শো আটাশি।
কারণ টোটালে না স্যার, আপনার এখন ছয়শো আটাশি টাকা পেমেন্ট করতে হবে কি অফার নেওয়ার জন্য, কারণ আপনার আগের অফারটা হলো নয়শো আটাশি টাকার, যেটা আপনার হলো স্যার অটো রিনিউয়ালে আছে স্যার।
জি
এখন আপনি যদি বাকি এখন দুশো সাতচল্লিশ আর বাকি টাকা অ্যাড করে যদি নয়শো আটাশি করে ফেলেন তাহলে আপনার আগের প্যাকটি অ্যাক্টিভেট হবে। এখন নতুন কোনো প্যাক যদি নিতে হয়, নতুন কোনো প্ল্যান, সেক্ষেত্রে সেই প্ল্যানটা বরাবর টাকা রিচার্জ করে প্ল্যানটা অ্যাক্টিভেট করতে হবে স্যার।
জি। তো এখন তো মনে করেন যে আমার ব্যালেন্সে দুইশো সাতচল্লিশ টাকা রয়েছে, এখন নতুন প্ল্যানে যাতে যে টাকা লাগে এই দুইশো, কেন?
জি, এটা করলে হবে না স্যার। আপনাকে আমি তো এটাই বলেছি, একটা প্ল্যান থেকে আরেক প্ল্যানে যাওয়ার জন্য সেই প্ল্যানের অ্যামাউন্ট বরাবর রিচার্জ করতে হয় স্যার।
এটা তো ওখান থেকে অ্যাক্টিভ করার কোনো ব্যবস্থা নাই?
জি না স্যার।
তাহলে এই যে আমার এই যে দুইশো যে সাতচল্লিশ টাকা, এই টাকার কী হবে?
এটা আপনি এখন হলো স্যার দুশো সাতচল্লিশ টাকা আপনার এইভাবে অ্যাকাউন্টে থাকবে। আপনি ছয়শো আটাশি টাকার প্ল্যানটা এখন নিলেন স্যার, আপনার অ্যাকাউন্টে দুশো সাতচল্লিশ টাকা আছে। পরবর্তী মাসে আপনি বাকি টাকা যখন মানে ছয়শো আটাশি হতে যেই টাকা প্রয়োজন হয় সেই টাকাটা রিচার্জ করলেই তখন আবার প্ল্যান আবার অ্যাক্টিভেট হয়ে যাবে অটোমেটিক।
এ তো তাহলে দেখছি কঠিন একটা ঝামেলার কাজ হলো, কারণ দুশো সাতচল্লিশ টাকা যদি আবার অন্য।
স্যার আমি আপনাকে আমি আপনাকে একটা কথা নর্মালি বুঝিয়ে দিই স্যার, আপনার নয়শো আটাশি টাকার ফার্স্ট টাইম প্ল্যান নিয়েছেন,
জি।
এখন দুইশো সাতচল্লিশ টাকা আছে। নয়শো আটাশি করতে যে টাকা প্রয়োজন সেই টাকাটা রিচার্জ করলে, কারণ আপনার আগের প্ল্যানটা অটো রিনিউয়াল আছে, তার জন্য এখন এই টাকাটা অ্যাড করলে অ্যাক্টিভেট হয়ে যাবে। বা ছয়শো আটাশি টাকার প্ল্যান কিন্তু আপনি আগে ব্যবহার করেননি, সেটা কিন্তু অটো রিনিউয়াল হয়নি স্যার।
আচ্ছা, ওই অটো রিনিউয়ালটাতে কেটে দিয়ে তো আমার ইচ্ছা মতো মনে করেন যখন যেরকম থাকে তখন সেরকম রিচার্জ করে নিলে হতো না?
জি না, হবে না স্যার। আমাদের যেই WiFi ডিভাইসের যে প্ল্যানগুলো রয়েছে ছয়শো আটাশি, নয়শো আটাশি, বারোশো আটাশি, সতেরোশো আটাশি, আপনাকে এই প্ল্যান থেকেই নিতে হবে।
জি। আচ্ছা, ওই যে
বাহিরের অন্য কোনো প্ল্যান অ্যাক্টিভেট করলে হবে না।
আমার যে নয়শো আটাশি, এটাতে কয়শো জিবি দেওয়া আছে?
নয়শো আটাশি টাকায় আনলিমিটেড ইন্টারনেট স্যার।
কিন্তু সমস্যা হচ্ছে কি ভাই, নয়শো আটাশি টাকায় রিচার্জ করতে পারি, আমাদের এখানে নেট অজেই পায় না। দেখছেন যে কী পরিমাণে পড়ছে, সারা মাস ধরে মানে সামান্য মানে একশো জিবি পড়ছে কিনা সন্দেহ আছে। তাহলে আমি রিচার্জ করে কী করবো?
Sir আপনার তো এখন তো ডাটা তো নেই স্যার, তাই চেক করতে পারছি না। যদি ডাটা থেকে থাকতো, আপনার ম্যাপ থেকে থাকতো, তাহলে দেখতে পারতাম যে আপনার কত জিবি ব্যবহার করেছিলেন।
ওই আমি দেখেছি একশো জিবি মতো রিচার্জ হয়েছে গড়ে।
এটাই তো বলেছি, আমি তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি না যে আপনি কত জিবি ব্যবহার করেছেন স্যার।
তো এখন একটা বিপরীত ব্যবস্থা আপনাদের সিস্টেমে থাকলে ওটা একটু অ্যাক্টিভ করে দেন যে
আন্তরিকভাবে দুঃখিত স্যার, যদি সম্ভব হয়ে থাকতো আমার পক্ষ থেকে আমি অবশ্যই সহযোগিতা করতাম।
এটা ওই যে মাই রবি অ্যাপসের থেকে হবে না?
স্যার আমি তো আপনাকে কথাটি বোঝানোর চেষ্টা করছি এটাই যে স্যার আপনার আগের প্ল্যানটি ছিল নয়শো আটাশি টাকা, যেটা অটো রিনিউয়াল ছিল। তাই আপনি এই টাকাটা যদি ভেঙে ভেঙে দুবারও যদি রিচার্জ করতেন, নয়শো আটাশি হলেই অটোমেটিক প্যাকটা অ্যাক্টিভেট হয়ে যেত। আপনার অ্যাকাউন্টে যদি আপনি এক হাজার টাকাও রিচার্জ করতেন, নয়শো আটাশি টাকা কেটে প্ল্যান অ্যাক্টিভেট হয়ে যেত, কারণ অটো রিনিউয়াল হয়ে আছে। এখন আপনি যেহেতু প্ল্যান চেঞ্জ করতে চাচ্ছেন, মানে আপনি নয়শো আটাশি থেকে ছয়শো আটাশিতে যেতে চাচ্ছেন, ছয়শো আটাশি টাকার প্যাক তো আপনার অটো রিনিউয়াল করা নেই স্যার। প্রথমবার তো সেই প্যাকটা বরাবর অ্যামাউন্ট রিচার্জ করে অ্যাক্টিভেট করতে হবে, অ্যাক্টিভেট হলেই অটোমেটিক অটো রিনিউয়াল হয়ে যায় স্যার। তো পরবার থেকে পরবার থেকে আপনি যদি ভেঙে ভেঙে টাকাও যদি যোগ করেন, মানে সাতশো টাকা বা ছয়শো আটাশি টাকা, প্যাক অটোমেটিক অ্যাক্টিভেট হয়ে যাবে স্যার।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারলাম। তাহলে এখন কি করা যায় বলেন তো দেখি, এখন কোনটা রাখবো?
এখন আপনি যে প্যাকটি নিতে চান, আপনি যদি ছয়শো আটাশি টাকার প্যাক নিতে চান তাহলে আপনাকে হলো স্যার বরাবর রিচার্জ করতে হবে। আর আমার পক্ষে স্যার ছয়শো আটাশি টাকা যদি আপনি রিচার্জই করতে চাচ্ছেন তাহলে তো স্যার আপনি হলো নয়শো আটাশি টাকার প্যাকটিই নিতে পারছেন স্যার।
সেটাই তো বলছি, ওখানে তো আমার সেই ব্যালেন্সও তো সেই টাকাই লাগতেছে।
জি স্যার।
মানে স্পিড আমাদের ওখানে অজয় পায় না, এই জন্যই সমস্যা, বুঝছেন? নেটওয়ার্কটা মানে টাওয়ার থেকে অনেক দূরে। এখন রিচার্জ করে তো অত ফুরায় না বলে মনে করতেছি তাহলে ছোটো প্যাক নিই, ওই ফুরালে ফুরাবেন, না ফুরালে না ফুরাবেন।
আপনি এখন যদি নয়শো আটাশি টাকার প্যাকটি নিয়ে থাকেন স্যার, তাহলে পরের মাস থেকে আপনি যখন প্যাকের মেয়াদ শেষ হয়ে যাবে আপনি বরাবর ছয়শো আটাশি টাকা রিচার্জ করলে আপনার দুইশো জিবির প্যাক চলে আসবে স্যার।
আমি কিন্তু একটা সিস্টেমে অ্যাপস থেকে কিন্তু ওই আপনার এই রিচার্জ করেছি, নেট রিচার্জ করেছি, দুশো সাতচল্লিশ টাকার যে প্যাকেজটা আনলিমিটেড, বুঝছেন, ওইখান থেকে রিচার্জ করছি, কিন্তু রিচার্জ হয়নি, ব্যালেন্স।
জি স্যার হবে না তো স্যার, কারণ আপনার এই সিমের মধ্যে শুধু রবি WiFi যে প্ল্যানগুলো রয়েছে সেগুলো অ্যাক্টিভেট হবে, আদার কোনো প্ল্যান অ্যাক্টিভেট হবে না স্যার, বা আদার কোনো অফার অ্যাক্টিভেট হবে না।
আচ্ছা, আমার আমার এই রাউটারে কি এই যে এই সিম লাগানো যাবে? আমি যদি এই সিমে রিচার্জ করি,
জি না স্যার, রাউটারের মধ্যে যে সিম দেওয়া রয়েছে সেই সিমই শুধু রাউটারে ব্যবহার করতে হবে স্যার।
অন্য সিম ব্যবহার করলে সেটা হবে না, কাজ হবে না?
জি না স্যার।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখি এইটা রিচার্জ করবো না, দেরি হবে।
আপনি আচ্ছা জি স্যার, আপনি সাতশো পঞ্চাশ টাকা রিচার্জ করলে অটোমেটিক নয়শো আটাশি টাকার প্যাক অ্যাক্টিভেট হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
জি ধন্যবাদ স্যার, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।